আজ আমি আপনাদের অমাবস্যা ও পূর্ণিমা এই দুই বোনের গল্প শোনাচ্ছি। বন্ধুরা, এক সময় এক সমৃদ্ধ রাজ্যে রাজা ধর্মপাল ও রানী লীলাবতী রাজত্ব করতেন। তাদের দুই পুত্র বীরেন্দ্র ও সত্য এবং দুই কন্যা ছিল। এক কন্যার নাম ছিল অমাবস্যা আর অন্য কন্যার নাম ছিল পূর্ণিমা। পূর্ণিমার মুখ ছিল চাঁদের মতো উজ্জ্বল ও মনোহর। সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মন্দিরে বসে ভগবান শিবের আরাধনা করত, গরিবদের আহার দিত, তুলসী গাছে জল দিত আর নিজের মা বাবার সেবা করত। পূর্ণিমা ছিল অত্যন্ত ধর্মপ্রাণ স্বভাবের মেয়ে। সে নিয়মিত পূজাপাঠ করত, দরিদ্রদের সেবা করত আর ঘরের সব কাজ সে নিজে করত। অন্যদিকে অমাবস্যা রাজকীয় জাঁকজমক ভালোবাসত। সে সারাদিন সাজগোজ করত, চাকরদের উপর চিৎকার করত আর পূজাপাঠকে অর্থহীন কাজ বলে মনে করত। অমাবস্যার ধর্মকর্মে কোনো আগ্রহ ছিল না, না সে পূজা করত, না কোনো কাজ করত। তবুও দুই বোন একে অপরকে খুব ভালোবাসত, কারণ পূর্ণিমার স্বভাব ছিল অত্যন্ত মিষ্টি ও কোমল। যদিও রাজা ও রানীর আচরণ পূর্ণিমার প্রতি খুব ভালো ছিল না। তারা অমাবস্যা ও দুই পুত্রকেই বেশি ভালোবাসতেন। সময়ের সঙ্গে সঙ্গে সন্তানরা বড় হয়ে গেল। একদিন রাজা দুই পুত্রের বিবাহ দিলেন। এরপর কন্যাদের বিয়ের পালা এলো। রাজ্যের সবাই বলল, মহারাজ, এখন মেয়েদেরও বিবাহ দিয়ে দিন। রাজা বললেন, হ্যাঁ, বিবাহ তো দিতেই হবে। তখন রানী বললেন, মহারাজ, পূর্ণিমা তো এক সাধারণ ব্রাহ্মণের যোগ্য মেয়ে, ওকে কোনো গরিবের ঘরে বিয়ে দিয়ে দিন। আর ভুল করেও পূর্ণিমার বিয়ে বড়লোকের ঘরে দেবেন না, কারণ ও তো ভজন কীর্তন, পূজাপাঠ আর গল্প শোনা পছন্দ করে। বড় ঘরে গেলে ও এসব করতে পারবে না, তাই ওর বিয়ে কোনো গরিবের ঘরেই দিন। রাজা বললেন, ঠিক আছে। রানী আবার বললেন, মহারাজ, অমাবস্যা তো এখন বিয়ের উপযুক্ত, সে তো এক রাজকুমারীর মতো, তারও একটা ভালো বর খুঁজুন আর দুই বোনের বিয়ে একসঙ্গে দিন। তখন রাজা পাশের গ্রামের এক রাজপুত্রের সঙ্গে অমাবস্যার বিয়ে দিলেন আর সেই গ্রামের এক গরিব কৃষকের পুত্রের সঙ্গে পূর্ণিমার বিয়ে দিলেন। রাজা যখন রানীকে একথা জানালেন, রানী খুব খুশি হলেন। বন্ধুরা, রাজা রানী নিজের কন্যাদের মধ্যে পক্ষপাত করলেন। রানীর কথা মতো অমাবস্যার বিয়ে হলো ধনবান রাজপুত্রের সঙ্গে। তাকে সোনার উপর পালকি, চাকর চাকরি সবই দেওয়া হলো। আর হতভাগিনী পূর্ণিমাকে পাঠানো হলো এক কৃষকের ঘরে। তার জন্য দেওয়া হলো মাত্র একটি পুরনো শাড়ি আর একটি তুলসী গাছ। রানী মনে মনে ভাবলেন, দেখি পূর্ণিমা এখন কিভাবে গরিবের ঘরে থাকে, ও কি সেখানে গিয়েও পূজাপাঠ করবে? দেখি ভগবান ওর কিভাবে সাহায্য করেন। এভাবে দুই বোনের বিদায় হলো। অমাবস্যা ও পূর্ণিমা দুজনেই নিজ নিজ শ্বশুরবাড়িতে চলে গেল।
অমাবস্যা এখন এক রানীর মতো বিলাসে ও সুখে জীবন কাটাতে লাগল, আর পূর্ণিমা নিজের ভাগ্য ও ভগবানের ভরসায় সুখে শান্তিতে দিন কাটাতে লাগল। অমাবস্যার স্বামী ছিল এক রাজপুত্র। তিনি ছিলেন অত্যন্ত অহংকারী, কিন্তু পূর্ণিমার স্বামী ছিলেন শান্ত ও ভদ্র স্বভাবের একজন সাধারণ মানুষ। এরপর কিছুদিন এভাবেই কেটে গেল। তারপর একদিন অমাবস্যা শিবচালিসা পাঠের আয়োজন করল। সেই অনুষ্ঠানে সে গ্রামের সব মহিলাদের আমন্ত্রণ জানালো। চারপাশের পাড়া প্রতিবেশীরাও সবাইকে ডেকেছিল, কিন্তু সে নিজের বোন পূর্ণিমাকে ইচ্ছে করেই আমন্ত্রণ জানালো না, কারণ গরিব বোনকে নিজের ঘরে ডাকা তার পছন্দ ছিল না। সে মনে করত গরিব বোনকে ডাকা মানে নিজের সম্মান কমিয়ে ফেলা। ওদিকে পূর্ণিমা নিজের দরজায় বসেছিল। তখন গ্রামের কিছু মহিলা এসে বলল, আরে পূর্ণিমা বোন, তোমার বোনের বাড়িতে আজ শিব চালিসা পাঠ হচ্ছে, তুমি যাবে না? পূর্ণিমা শান্তভাবে বলল, না, আমি যাচ্ছি না, কারণ আমার বোন আমাকে ডাকেনি। তখন মহিলারা বলল, ডাকেনি তাতে কি হয়েছে, এটি তো ভগবানের পূজা, তুমি আমাদের সঙ্গে চলো। তাছাড়া সে তো তোমার বোন, ভেবেছে হয়তো বোন তো আসবেই, তাই হয়তো আলাদা করে ডাকেনি। গ্রামের মহিলাদের কথায় রাজি হয়ে পূর্ণিমা শিব চালিসায় চলে গেল। যখন অমাবস্যা পূর্ণিমাকে দেখল তখন সে রেগে বলে উঠল, আরে আমি যখন তোমাকে ডাকিনি তখন তুমি আমার বাড়িতে কেন এলে? এখন যেহেতু এসে গেছো, চুপচাপ এক জায়গায় বসে থাকো, এদিক ওদিক ঘুরো না। আজ তুমি আমার মান সম্মান মাটিতে মিশিয়ে দিলে। নিজের দিকে একবার তাকাও, কি জামা কাপড় পরে এসেছো, যাও ওই কোণে গিয়ে বসো। তারপর সে প্রকাশ্যে পূর্ণিমার দারিদ্র্যর উপহাস করতে লাগলো, যার ফলে পূর্ণিমার চোখে জল চলে এলো। সে মন থেকে প্রার্থনা করল, হে ভগবান, আপনি আমার প্রতি কবে দয়া করবেন? আমার দোষী বা কি? পূজা করা, গরিবের সেবা করা, কাজ করা, এগুলো কি ভুল? হে মহাদেব, এখন আমার প্রতি একটু করুণা করুন। সে এভাবেই আন্তরিকভাবে প্রার্থনা করতে থাকল। কিছুদিন পরে শিব চালিসা পাঠ শেষ হলো। অমাবস্যা সবাইকে প্রসাদ বিতরণ করল, কিন্তু পূর্ণিমাকে প্রসাদ দিল না। মন খারাপ করে পূর্ণিমা কোনো প্রসাদ না নিয়েই বাড়ির পথে রওনা দিল। পথে সে ভাবতে লাগল, বাড়িতে গিয়ে বাচ্চারা যদি প্রসাদ চায় তাহলে আমি কি বলবো? তারপর সে ভাবল, যাই দাদা বৌদিদের সঙ্গে দেখা করতে বাপের বাড়ি চলে যাই। এমন ভেবে সে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে হঠাৎ পথে একটি তুলসী গাছ দেখতে পেল। সেখানে একটি চৌকি ছিল, তার উপর এক বৃদ্ধা মা বসেছিলেন। বৃদ্ধা মা বললেন, পুত্রী, তুমি কে? কোথায় যাচ্ছ? তুমি কি আমার একটা সাহায্য করবে? পূর্ণিমা নিজের পরিচয় দিল। তখন বৃদ্ধা মা বললেন, পুত্রী, দেখো আমার তুলসী গাছটা শুকিয়ে যাচ্ছে, এতে একটু জল দাও, আর আমার চৌকিটা একটু পরিষ্কার করে দাও, তাতে একটু ঠান্ডা লাগবে। পূর্ণিমা সঙ্গে সঙ্গে তুলসী গাছে জল দিল, চৌকিটা পরিষ্কার করল, এমনকি বৃদ্ধা মাকেও স্নান করালো ও তার পা টিপে দিল। তারপর সে বলল, মা, আর কিছু কাজ আছে কি?
বৃদ্ধা মা মুগ্ধ হয়ে বললেন, না পুত্রী, আর কিছু নয়, তুমি আমার খুব ভালো সেবা করেছ, ভগবান তোমার মঙ্গল করুন। তিনি পূর্ণিমাকে আশীর্বাদ দিলেন এবং বললেন, পুত্রী, যখন তুমি তোমার বাপের বাড়ি থেকে ফিরবে তখন আমার সঙ্গে দেখা করে যেও। পূর্ণিমা বলল, ঠিক আছে মা। এই বলে সে আবার পথ চলতে শুরু করল। চলতে চলতে সে পৌঁছালো একটি শিব মন্দিরে। সেখানে আরেকটি চৌকি ছিল, তার উপর এক বৃদ্ধ সাধু বাবা বসেছিলেন। তিনি আর কেউ নন, স্বয়ং ভগবান শিব ছিলেন। কিন্তু পূর্ণিমা তাকে চিনতে পারল না। বৃদ্ধ সাধু বললেন, মা, তুমি কে? আমার একটি সাহায্য করবে কি? এতে তোমার বড় পুণ্য হবে। পূর্ণিমা তার নাম বলল। তখন সাধু বললেন, মা, তুমি কি এই মন্দিরটা একটু পরিষ্কার করে দেবে? এটি খুব নোংরা হয়ে গেছে। আর আমার স্নানের জন্য 2 বালতি জল ভরে দিও। আমার শরীর এখন ক্লান্ত, তাই আমি এখন কোনো কাজ করতে পারছি না। পূর্ণিমা মন্দির পরিষ্কার করল, ভগবান শিবের আরাধনা করল, সাধু বাবার জন্য জল ভরে দিল। এরপর সে পথ চলতে লাগলো। কিছু দূর গিয়ে সে এক কালী মায়ের মন্দিরে পৌঁছালো। সেখানে এক বৃদ্ধা মা বসেছিলেন, যিনি আসলে কালী মায়ে ছিলেন। বৃদ্ধা মা বললেন, পুত্রী, তুমি কে? আমার একটু সাহায্য করবে? পূর্ণিমা হাসি মুখে নিজের পরিচয় জানালো। তখন বৃদ্ধা মা বললেন, পুত্রী, এখানে সবাই পূজা করে চলে যায়, কিন্তু কেউ মন্দির পরিষ্কার করে না। দেখো কত নোংরা হয়ে গেছে, একটু পরিষ্কার করে দাও। পূর্ণিমা সঙ্গে সঙ্গে মন্দির পরিষ্কার করল, মায়ের শৃঙ্গার করল, পূজা দিল। তারপর বৃদ্ধা মাকে স্নান করালো, তার পা টিপে দিল এবং মা কালীর সেই রূপে থাকা বৃদ্ধার আশীর্বাদ নিল। এরপর সে আবার রওনা দিল। অল্প দূরে যাওয়ার পর সে একটি নদীর ধারে পৌঁছালো। সেখানে আরেক বৃদ্ধা মা বসেছিলেন। তিনি আর কেউ নন, স্বয়ং গঙ্গা মাইয়া ছিলেন। গঙ্গা মাইয়া জিজ্ঞেস করলেন, পুত্রী, তুমি কে? আমার একটু সাহায্য করবে? পূর্ণিমা নিজের নাম বলল। তখন গঙ্গা মাইয়া বললেন, পুত্রী, তুমি আমার একটু সেবা করো। পূর্ণিমা ভক্তি ভরে তার সেবা করল। তারপর গঙ্গা মাইয়ার আশীর্বাদ নিয়ে আবার এগিয়ে চলল। শেষে সে পৌঁছালো নিজের মায়ের বাড়িতে। যখন তার বৌদিরা তাকে দেখল তখন তারা খুবই খুশি হয়ে গেল এবং বলল, বাহ, কি দারুণ বোন, অনেক দিন পর এলে। পূর্ণিমা বলল, হ্যাঁ বৌদি, আজ মনে হলো সবাইকে দেখে আসি, তাই চলে এলাম। তারপর বৌদিদের সঙ্গে মিলে পূর্ণিমা মায়ের বাড়ির সব কাজ করল। সবাই মিলেমিশে আনন্দ করে খাওয়া দাওয়া করল আর রাতে নানা গল্পে সময় কাটালো। পরদিন সকালে পূর্ণিমা যখন যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল তখন বড় বৌদি তাকে একটি লাল শাড়ি দিল এবং বলল, এই শাড়িটা পরে নাও আর মাঝে মাঝে ঘুরতে এসো, এবার তো অনেক দিন পর এলে। পূর্ণিমা লাল শাড়ি পরে নিল, 16 শৃঙ্গার করল। ছোট বৌদি তাকে একটি থলে ভর্তি জিনিসপত্র দিল। পূর্ণিমা সেই থলেটি নিয়ে বাড়ি থেকে বের হলো। পথে আবার সে সেই নদীর ধারে পৌঁছালো যেখানে গঙ্গামায়া বসেছিলেন।
গঙ্গামাইয়া বললেন, পুত্রী, ফিরে এলে তোমার মায়ের বাড়ি থেকে কি এনেছ? পূর্ণিমা থলিটি দেখিয়ে বলল, মা, বৌদিরা কিছু জিনিসপত্র দিয়েছেন। তখন গঙ্গামাইয়া আরেকটি থলে বের করে পূর্ণিমার হাতে দিলেন এবং বললেন, মা, এই নাও আমার তরফ থেকে আরেকটি ছোট্ট উপহার। এটা অনেক ভারী, কোথায় রাখবো আমি? কিন্তু মনে রেখো, পথে খোলা যাবে না, বাড়ি গিয়ে খোলো। পূর্ণিমা বলল, ঠিক আছে মা। তারপর সে পথ চলতে লাগলো। কিছুক্ষণ পর মা কালীর মন্দিরে পৌঁছালো। সেখানে থাকা বৃদ্ধা মা তাকেও একটি থলে দিলেন। এখন পূর্ণিমার হাতে তিনটি থলে হলো। এরপর শিব মন্দিরে পৌঁছালো। তখন বৃদ্ধ বাবার রূপে থাকা ভগবান শিব তাকেও একটি থলে দিলেন। এখন তার চারটি থলে হলো। শেষে পূর্ণিমা পৌঁছালো তুলসী মায়ের চৌকির কাছে। তুলসী মাও তাকে একটি থলে দিলেন। এখন পূর্ণিমার কাছে পাঁচটি থলে হলো। এরপর বাড়ি পৌঁছে পূর্ণিমা একে একে সব থলে খুলল। প্রথম থলেতে ছিল খাবার দাবার ও পোশাক, দ্বিতীয় থলেতে ছিল সোনারূপার গয়না, তৃতীয় থলেতে ছিল ধন সম্পদ, চতুর্থ থলেতে ছিল ধান গমের শস্য এবং পঞ্চম থলেতে ছিল মূল্যবান বস্ত্র। এখন পূর্ণিমার বাড়িতে কোনো কিছুরই অভাব রইল না। সে সুখে ও শান্তিতে ভগবানের কৃপায় জীবনযাপন করতে লাগল। একদিন পূর্ণিমা ভাবল, কেননা আমি শিব চালিসার আয়োজন করি। তাই সে শিব চালিসা আয়োজন করল এবং সবাইকে আমন্ত্রণ জানালো। আমন্ত্রণ জানাতে সে অমাবস্যার বাড়িতেও গেল। যখন অমাবস্যা তার বোনের বাড়িতে এলো, তখন সে পূর্ণিমার বাড়িতে থাকা ধনসম্পদ দেখে অবাক হয়ে গেল। সে জিজ্ঞেস করল, আরে বোন, হঠাৎ এত ধনসম্পদ তোমার বাড়িতে কিভাবে এলো? পূর্ণিমা শান্ত কণ্ঠে বলল, দেখো বোন, যেদিন তুমি শিব চালিসার আয়োজন করেছিলে আমাকে ডাকুনি, তবু আমি ডাক না পেয়ে তোমার বাড়িতে গিয়েছিলাম, কিন্তু তুমি আমাকে প্রসাদ দাওনি। তারপর আমি মায়ের বাড়ি গিয়েছিলাম এবং সেখান থেকে এইসব এনেছি। অমাবস্যা বলল, ঠিক আছে, তাহলে এবার আমিও মায়ের বাড়ি যাব, তুমি আর আমাকে ডেকো না, প্রসাদও দিও না। তখন পূর্ণিমা বলল, আরে বোন, এটা তো ভগবানের প্রসাদ, আমি তো সবাইকে দেব। কিন্তু অমাবস্যা প্রসাদ নিল না এবং বাড়ি গিয়ে নিজের সন্তানদের সঙ্গে নিয়ে মায়ের বাড়ি চলে গেল। পথে চলতে চলতে তুলসী মায়ের দেখা পেলেন। তখন তুলসী মা বললেন, পুত্রী, চৌকিটা পরিষ্কার করো, তুলসী গাছে জল দাও, আমাকে একটু সাহায্য করো। কিন্তু অমাবস্যা ক্রোধে ফেটে পড়ে বলল, এই বুড়ি, আমি এত মূল্যবান শাড়ি পরেছি, এটি নোংরা হয়ে যাবে, আমি কিছুই করব না। এরপর সে পথ চলতে চলতে ভগবান শিব, মা কালী এবং গঙ্গামায়ার কাছে গেলেও একই কথা বলল। তার এই অশুভ আচরণ দেখে সব দেবী দেবতা ক্রুদ্ধ হয়ে গেলেন। এরপর মায়ের বাড়ি পৌঁছালে বৌদিরা তাকে বলল, আরে রানী, এ আবার কোথা থেকে এলো? এ তো কোনো কাজে আসে না, শুধু এসেছে মুখ তুলে খাওয়ার জন্য, ডাকাও তো হয়নি, কোনো লজ্জা নেই এর। রাতের খাবার খেয়ে অমাবস্যা ঘুমিয়ে পড়ল। পরের দিন সকাল হলে পূর্ণিমা বলল, বৌদিমণি, আমি বাড়ি যাচ্ছি। বৌদিরা বললেন, ঠিক আছে রানী। অমাবস্যা বলল, বৌদিমণি, আপনারা পূর্ণিমাকে তো থলে দিয়েছিলেন, আমাকে কিছু দেবেন না? তখন বৌদিরা বলল, তুই বাড়ি চলে যা, থলে পৌঁছে যাবে। এভাবে অমাবস্যা রওনা দিল। পথে গঙ্গা মাইয়া, কালীমা, ভগবান শিব এবং তুলসীমা সকলেই তাকে থলে দিলেন। কিন্তু যখন সে বাড়ি পৌঁছালো এবং থলেগুলি খুলল, একটিতে মাটি, অন্যটিতে পাথর আর একটিতে সাপ এবং বিচ্ছু বের হলো। অমাবস্যা মাথা পিটিয়ে বলল, হে ভগবান, মায়ের বাড়িতেও কিছু পাইনি, এখানেও কিছু পেলাম না। এরপর সে দৌড়ে পূর্ণিমার কাছে গেল এবং বলল, তোমার কাছে এত কিছু এলো, আমার কাছে কিছুই নেই। পূর্ণিমা বলল, আমি মায়ের বাড়িতে যাই, বৌদিদের কাজে সাহায্য করি। তুমি কখনো তাদের সাহায্য করনি। তুমি গঙ্গা মাইয়া, ভগবান শিব, কালীমা ও তুলসীমা সকলকে প্রত্যাখ্যান করেছ, তাই ভগবান তোমাকে কিছুই দেননি। তুমি তাদের অপমান করেছ। অমাবস্যা বলল, বোন, আমাকে ক্ষমা করো, আমি সবসময় তোমার উপর অত্যাচার করেছি। এবার আমিও ভক্তি করব, পূজাপাঠ করব, অন্যের সেবা করব। তখন পূর্ণিমা বলল, বোন, এই তিনটি সূত্র সবসময় মনে রেখো। নাম্বার 1, সর্বদা অন্যের প্রতি দয়া করো। 2, প্রতিদিন শিব চালিসা পাঠ করো। 3, প্রতিদিন 108 বার ওম নমঃ শিবায় জপ করো। এগুলো করলে তোমার সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। যারা তোমার বাড়িতে আসবে তাদের সেবাও করো। ভগবান এই তিন সূত্রকে তোমাকে প্রসাদ হিসেবে দিয়েছেন, তা হৃদয়ে ধরে রাখো। আমি সত্যি মনে ভগবানের পূজা করেছি এবং সবাইকে সাহায্য করেছি, তাই সব পেয়েছি। তোমার যা কিছু ছিল তা তোমার অহংকারের কারণে শেষ হয়ে গেছে। অমাবস্যা বাড়ি ফিরে পূজাপাঠ শুরু করল, ভগবান শিবের কাছে ক্ষমা চাইল এবং ধীরে ধীরে তার পরিস্থিতিও ভালো হয়ে গেল। বন্ধুরা, জয় হোক ভগবান শিবের। পূর্ণিমার ভক্তি, ধৈর্য ও সহানুভূতির গল্প এখানেই শেষ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন হর হর মহাদেব।